আসসালামু আলাইকুম, hello everyone, this is Sulaiman and welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সাথে ভেস্টিজ ক্যালসিয়াম নিয়ে আলোচনা করব। তো তার আগে যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো চলুন শুরু করা যাক। ভেস্টিজ ক্যালসিয়াম হলো একটি ডায়েটারি সাপ্লিমেন্ট বা ফুড সাপ্লিমেন্ট। তো ডায়েটারি সাপ্লিমেন্ট বা ফুড সাপ্লিমেন্ট কি, এটি আগে জেনে নিই। So what is food supplement? Food supplement কি? এই ডায়েটারি সাপ্লিমেন্ট বা ফুড সাপ্লিমেন্টকে আমরা অনেকেই মেডিসিন ভাবি, আসলে কিন্তু এগুলো মেডিসিন নয়। ডায়েটারি সাপ্লিমেন্ট বা ফুড সাপ্লিমেন্ট আসলে কি সেটা আমরা অনেকেই জানি না। সহজ ভাষায় বলতে গেলে ভালো থাকার একটি বড় অংশ জুড়ে রয়েছে ভালো পুষ্টিকর খাদ্য গ্রহণ। কিন্তু অনেক সময় দেখা যায় নিয়মমাফিক খাবার গ্রহণের পরেও আমাদের অনেক পুষ্টি উপাদানের ঘাটতি রয়ে যায়। এটি পরবর্তীতে আমাদের নিয়ে যায় নানা প্রকারের শারীরিক সমস্যার দিকে। ঠিক এই সময়ে আমরা বাহ্যিকভাবে কিছু উপাদান নিয়ে থাকি যা খাবারের পাশাপাশি গ্রহণ করা হয়। মূলত এগুলোই হচ্ছে ফুড সাপ্লিমেন্ট বা ডায়েটারি সাপ্লিমেন্ট। বাজারে আমরা বিভিন্ন ফার্মাসি দোকানে যেগুলো দেখতে পাই এগুলো আসলে ফার্মাসিউটিক্যাল, যেগুলো হচ্ছে একটি চিকিৎসা ওষুধ এবং এই ওষুধগুলো রাসায়নিক এবং কেমিক্যাল দ্রব্য দিয়ে তৈরি করা হয়, যার ফলে অবশ্যই এগুলোর পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে। কিন্তু এখন আমি আপনার সাথে যে পণ্য নিয়ে আলোচনা করছি বা আপনাদের সাথে শেয়ার করছি এটি আসলে নিউট্রিসিটিক্যাল। আর নিউট্রিসিটিক্যাল অর্থ হচ্ছে প্রোডাক্টসগুলো মূলত তৈরি হয় বিভিন্ন ন্যাচারাল ইনগ্রিডিয়েন্টস দিয়ে বা উপাদান দিয়ে তৈরি হয়, যার ফলে এগুলো সেবন করলে শুধুমাত্র আপনার উপকারী হবে, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হবে না। এক কথায় বলতে গেলে ফুড সাপ্লিমেন্ট বা ডায়েটারি সাপ্লিমেন্ট হচ্ছে খাদ্যের পরিপূরক। আশা করছি ফুড সাপ্লিমেন্ট কি এ বিষয়ে বুঝতে পেরেছেন। ক্যালসিয়াম মূলত মানবদেহের হাড় মজবুত করে, দাঁতের বৃদ্ধি, শক্তিশালী পেশি তৈরি ও অস্টিওপরোসিস প্রতিরোধ করতে সাহায্য করে। বয়স অনুযায়ী প্রতিদিন আমাদের ক্যালসিয়ামযুক্ত খাবার বা পরিপূরক গ্রহণ করা প্রয়োজন। যেমন এক থেকে তিন বছর বয়সীদের জন্য পাঁচশো মিলিগ্রাম প্রতিদিন ক্যালসিয়াম দরকার। চার থেকে আট বছর বয়সীদের জন্য আটশো মিলিগ্রাম প্রতিদিন ক্যালসিয়াম দরকার। নয় থেকে আঠারো বছর বয়সীদের জন্য তেরোশো মিলিগ্রাম ক্যালসিয়াম প্রতিদিন দরকার। উনিশ থেকে পঞ্চাশ বছর বয়সীদের জন্য এক হাজার থেকে পনেরোশো মিলিগ্রাম ক্যালসিয়াম দরকার প্রতিদিন। আমাদের প্রতিদিনের খাবারের তালিকায় যেসব খাবার রয়েছে এবং ওই অনুযায়ী যতটুকু ক্যালসিয়াম আমাদের যাচ্ছে শরীরে, আসলে তা দিয়ে ক্যালসিয়ামের ঘাটতি কখনোই পূরণ হচ্ছে না। ঠিক এজন্যই খাবারের পাশাপাশি ভেস্টিজ ক্যালসিয়াম সেবন করা খুবই দরকার আমাদের জন্য, কারণ ভেস্টিজ ক্যালসিয়ামে রয়েছে ক্যালসিয়াম কার্বনেট ছয়শো পঁচিশ মিলিগ্রাম এবং ভিটামিন ডি থ্রি আড়াইশো আইইউ, এবং একটি ভেস্টিজ ক্যালসিয়ামের মধ্যে পাবেন একশোটি ট্যাবলেট, যা কিনা দেড় মাস পর্যন্ত সেবন করতে পারবেন। তো চলুন জানা যাক ভেস্টিজ ক্যালসিয়াম ব্যবহারে কি কি উপকারিতা পাওয়া যাবে। ভেস্টিজ ক্যালসিয়াম শক্তিশালী ও সুস্থ হাড় গঠন করতে সাহায্য করে, হাড়ের ঘনত্ব বাড়াতে সাহায্য করে, অস্টিওপরোসিস রোধ করতে সহায়তা করে।
হাড় ও জয়েন্টের ব্যথা রোধ করে। এটি মাংসপেশির ফাংশন উন্নত করে, স্নায়ু সংক্রান্ত সংক্রমণ রোধে সাহায্য করে, দাঁতকে মজবুত করে ও দাঁতের মাড়িতে ক্যালসিয়াম প্রদান করে, হাড়ের জয়েন্টে সাইনোভিয়াল ফ্লুইড প্রদান করতে সহায়তা করে, শরীরের দুর্বলতা ও ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করে। তো চলুন এবার জানা যাক ভেস্টিজ ক্যালসিয়াম সেবনের নিয়ম। একটি করে ট্যাবলেট দুই বেলা শুধুমাত্র দুপুর বাদে খাবার পর নর্মাল পানির সাথে সেবন করতে হবে। আরেকটি বিষয় মনে রাখবেন এবং অবশ্যই নোট করে রাখবেন, একসাথে ছয়শো পঁচিশ মিলিগ্রামের উপরে ক্যালসিয়াম গ্রহণ করা যাবে না, কারণ শরীরে একবারে পাঁচশো থেকে ছয়শো পঁচিশ মিলিগ্রাম ক্যালসিয়াম শোষণ করতে পারে, এর বেশি করতে পারে না। এই ট্যাবলেট সেবনে কোনো প্রকারের পার্শ্ব প্রতিক্রিয়া নেই, তবে কিডনি রোগীদের এই ট্যাবলেট সেবন না করাই ভালো। So thank you so much. আশা করি ভেস্টিজ ক্যালসিয়াম সম্পর্কে বিস্তারিতভাবে জানতে পেরেছেন। যদি আপনারা এই প্রোডাক্টটি নিতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া এই নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। Wish you wealth.